২০২৪ সালের ২৪ জুলাইয়ের গণ অভ্যুত্থানে আন্দোলনকারীদের ওপর প্রাণঘাতী শক্তি প্রয়োগের সরাসরি অনুমতি দিয়েছিলেন শেখ হাসিনা। ফাঁস হওয়া একটি অডিওতে এমনটাই দাবি করছে বিবিসি। গতকাল প্রকাশিত তাদের অনুসন্ধানী প্রতিবেদনে উঠে এসেছে এই বিস্ফোরক তথ্য। জাতিসংঘ বলছে, ওই অভিযানে প্রাণ হারিয়েছেন প্রায় ১,৫০০ মানুষ। ঘটনার সময় বিক্ষোভ দমনে ডাইরেক্ট শুট অন সাইট অর্থাৎ দেখামাত্র গুলির নির্দেশ ছিল। অডিওতে শেখ হাসিনাকে এমন আদেশ দিতে শোনা যায়। প্রতিবেদনে বলা হয়, ২০২৩ সালের ১৮ জুলাই রাতে গণভবন থেকে সরকারের একজন শীর্ষ কর্মকর্তাকে ফোন করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওই নির্দেশ দেন। ফোন আলাপটি স্পিকারে চলার সময় কেউ সেটি রেকর্ড করে। চলতি বছরের মার্চে অডিওটি ফাঁস হয়। বিবিসি জানায়, অডিওর কণ্ঠস্বর যাচাই করেছে সিআইডি। তারা নিশ্চিত করেছে এটি শেখ হাসিনার কণ্ঠস্বরের সঙ্গে মিলে যায়। এছাড়া অলাভজনক ইয়ারশট, যারা বিশ্বজুড়ে মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ বিশ্লেষণ করে, তারা বলেছে অডিওতে কোনো কারসাজির প্রমাণ নেই। ফ্রিকোয়েন্সি, স্বর, শ্বাস ও ব্যাকগ্রাউন্ড নয়েজ বিশ্লেষণে এটি প্রমাণিত হয়েছে যে রেকর্ডিংটি একটানা, প্রাকৃতিক এবং সম্পূর্ণ আসল। ব্রিটিশ মানবাধিকার আইনজীবী বলেন, শেখ হাসিনার নির্দেশনা প্রমাণে এ অডিওটি একটি শক্তিশালী সাক্ষ্য। এটি শুধু নির্ভরযোগ্য নয়, বরং অন্যান্য প্রমাণের সঙ্গে সঙ্গতিপূর্ণ। এদিকে আওয়ামী লীগের পক্ষ থেকে এক মুখপাত্র বিবিসিকে বলেন, রেকর্ডিংটি সত্য কিনা তা আমরা নিশ্চিত নই। IBTV USA, New York.